দে মোর টাকা মোক দে, বাটপারি বিজি সব জায়গায়।
আরে আমার টাকা আমাক দেন।
দে, দে, মোর টাকা।
আরে আমার টাকা আমাক দেন।
মোর টাকাগুলা। এক, দুই। ছোট ভাই, এই যে পয়সাগুলো আজকে খুললাম, চল গনি।
নেন। গনি, হ্যাঁ দাদা।
ভালো করে গন। হিসাব যেন ঠিক হয়।
হ্যাঁ।
এক, দুই, তিন, চার,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11।
96, 97,
98, 99।
কেন তুই কষ্ট করে গনলু? এই যে দুইটা পয়সা নে, তুই সিঙ্গারা খাইস।
হ্যাঁ? পয়সা ফেলালু মুই, আর সব পয়সা তোমার হইল। দাও, মোর পয়সা মোক দাও। এই যে মুই দুইটা পয়সা দিলুম, তোমরা সিঙ্গারা খান, আরো একটা দিলুম।
ওমা, কি? তুই আছিস মোর ছোট ভাই, তুই প্রতিদিন কলেজে যাইস, মোর টাকা পয়সা নিয়ে, তোক মুই 5 টাকা 10 টাকা করে দেবো। এগুলো মোর টাকাগুলো এখন তোর হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো আপনার টাকা। আপনি যে প্রতিদিন তার সাথে কথা কন, ফ্লেক্সি লোড দিয়ে, এগুলো আপনার টাকা, এগুলো তো মোর টাকা, এগুলো মুই সব টাকা ফেলাইছুম, এগুলো মোর টাকা সব। ওই যে ওই টাকা নিয়ে যা, চানাচুর খান আপনি।
দে মোর টাকা মোক দে, বাটপারি বিজি সব জায়গায়।
আরে আমার টাকা আমাক দেন।
দে, দে, মোর টাকা।
আরে আমার টাকা আমাক দেন। আমার টাকা।
আমার টাকা।
না, আমার টাকা আমাক দেন। আমার টাকা আমাক দেন।
থাম, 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 থাম।
হ্যাঁ।
এই কয়টা টাকার তানে ঝগড়া কাজিয়া না করি।
হ্যাঁ।
শুন, পাঁচবার চোখ বাঁধে কুইজ একটা গেম খেলি।
হ্যাঁ।
পাঁচবারে চোখ বাঁধে যে বেশি টাকা তুলতে পারবে সেই উইনার, সবগুলো টাকা তারই হয়ে যাবে।
আমি রাজি, তা কিভাবে খেলবো?
গামছা দিয়ে চোখ বাঁধে দেওয়া হবে, তারপর এই চামচ দিয়ে পাঁচবার সময় দেওয়া হবে। পাঁচবারের মধ্যে যে সবচাইতে বেশি টাকা তুলতে পারবে সেই হবে উইনার এবং সব টাকাগুলো তার।
ঠিক আছে, আমি রাজি। এখন আপনি রাজি?
আমি তো এক পায়ে রাজি। চল শুরু করি।
হ্যাঁ, হয়ে যাক।
রেডি?
রেডি।
আচ্ছা, তাহলে শুরু করি। Ready, steady, go. এক, দুই, তিন, আর মাত্র দুইবার। চার, আর মাত্র একবার। লাস্ট। পাঁচ। তুই কয়টা পয়সা তুলছিস? এই যে তিনটা পয়সা, তিনটা পয়সা তুলছিস। এবার আমার পালা।
তাহলে রেডি, স্টেডি, গো। এক, দুই, তিন, চার,
তোর পয়সা তো উঠতেছে না।
পাঁচ।
উঠছে। দুইটা।
এই যে দেখেন, আপনি দুইটা। তার মানে কি, এগুলো এখন সব আমার পয়সা।
তুই ছোট ভাই হয়ে মোক এভাবে ঠকালু রে দিন দুপুরে।
মুই তো ঠকানুম কোনটে কোনটে তোমাক? তোমার খেলা তোমরাই হারিয়ে গেছেন, তোমরা বুদ্ধি দিলেন এই খেলার, তোমরাই হারিয়ে গেছেন। এগুলো এখন আমার টাকা। আহা।